আসসালামু আলাইকুম, Sultana's Crochet House আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই নেক ডিজাইনটি কিভাবে আমি তৈরি করেছি। তো ভিউয়ার্স, এই সুন্দর নেক ডিজাইনটি তৈরি করার জন্য এখানে আমি নয় তারের সুতা ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, শুরু করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই নয় তারের সুতাটি দিয়ে আমি এই নেক ডিজাইনটি তৈরি করব। তো এখানে নয় তারের সুতা নিয়ে নিয়েছি আর বারো এমএম এর একটি বারো মিলিমিটারের একটি সুই নিয়েছি, কুশি কাটা নিয়েছি এবং একটি সুতাটিকে হাইড করার জন্য একটি সুইও নিয়েছি। তো ভিউয়ার্স, যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমি একটি নট তৈরি করে নিচ্ছি। এখন আমি চেন করে নেব। এখানে আমি সাড়ে ষোলো ইঞ্চি চেন করে নেব। এটি আপনারা ছোট বড় করতে চাইলে, যদি বড় করতে চান তাহলে চেনের সংখ্যা বাড়িয়ে নিতে পারেন। তো আমি আমার ডেসক্রিপশন বক্সে মাপটা দিয়ে দিয়ে দিব, মানে কার কত বছরের বাচ্চার জন্য কত ইঞ্চি করতে হবে সেটার মাপ আমি দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। তো এখানে এই চেনগুলো আমি বেশি টাইট করব না, আবার অনেক লুজও করব না, মাঝারি পর্যায়ে রাখছি। তো ভিউয়ার্স, আমি এখানে চেনগুলো করে নিয়েছি। তো ইঞ্চি ফিতা দিয়ে আপনাদের মেপে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আমি ষোলো ইঞ্চির থেকে একটু বেশি করেছি। তো হচ্ছে আমি এখানে আর একটু সামান্য করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে তিনটি চেন বেশি করেছিলাম এবং তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করে চতুর্থ চেনের ঘরে আমি ডাবল ক্রোশেট দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে তিনটি ডাবল ক্রোশেট করা হয়েছে আমার, আমি আরও দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে আমার পাঁচটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। তো এবার একটু খেয়াল করবেন, ছয় নাম্বার চেনের ঘরে আমি একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। পাঁচটি চেনের ঘরে পাঁচটি ডাবল ক্রোশেট করব এবং ছয় নাম্বার চেনের ঘরে এসে আমি দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবার আমি পাঁচটি পরপর পাঁচটি ডাবল ক্রোশেট করব। তো এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন ছয় নাম্বার ঘরে এসে আমি একই ঘরে দুবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। পাঁচটি ডাবল ক্রোশেট করব পরপর, এরপরে ছয় নাম্বার ঘরে এসে একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে নেব। এভাবে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো ভিউয়ার্স, এখানে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার তার পরবর্তী রাউন্ডে চলে গেলাম। তার জন্য আমি এখানে সর্বপ্রথম বাটন প্লেট করে নিচ্ছি। বাটন প্লেটের জন্য আমি এখানে ছয়টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো ছয়টি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে আমার। তারপর দুইটি চেন দিয়ে নিলাম, এক ঘরে স্কিপ করে দুই নাম্বার ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবার তার পরবর্তী ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন একটি চেন দিয়ে নেব এবং নিচের দিকে কোনো ঘর স্কিপ না করে পরপর দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এভাবে করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। দুটি চেন, এরপর দুইটি ডাবল ক্রোশেট, এরপর আবার একটি চেন দিয়ে আবার দুইটি ডাবল ক্রোশেট। তো দুইটি চেন দিয়ে নিলাম, এক ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে একটি দুইটি ডাবল ক্রোশেট করব, পরপর দুইটি ডাবল ক্রোশেট করব। এরপর একটি চেন দিয়ে নিচ্ছি। এরপরে নিচের দিকে কোনো ঘর স্কিপ না করে পরপর দুই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। Two stitch two double crochet.
এরপর আবার দুটি চেন করে নিব। এভাবে করে এই রাউন্ডটি কমপ্লিট করে আমি ফিরে আসছি। তো ভিউয়ার্স, অফলাইনে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি শেষে বাটন প্লেটের অংশটা দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য প্রথমে দুটি চেন করে নিলাম এবং নিচের দিকে এক ঘর স্কিপ করে পরবর্তী দ্বিতীয় ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে পরপর ছয়টি ডাবল ক্রোশেট করে নিব বাটন প্লেটের জন্য। তো ভিউয়ার্স, এর পরের লাইনে চলে যাব। তো তার জন্য তিনটি ডাবল ক্রোশেট, তিনটি চেন করে নিলাম, যেখানে তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট হিসাবে আমরা কাউন্ট করে থাকি। এরপর সুতাটিকে আমি উল্টে নিলাম। এরপর তৃতীয় ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে পরপর আমি ছয়টি ডাবল ক্রোশেট করে নেব বাটন প্লেটের জন্য। আপনারা চাইলে পাঁচটি ডাবল ক্রোশেটও করে নিতে পারেন বা সাতটি ডাবল ক্রোশেটও করে নিতে পারেন বাটন প্লেটের জন্য। তো এই তো আমি এখানে ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি বাটন প্লেটের জন্য। এখন দুটি চেন করে নিচ্ছি। পূর্বের মতো এই লাইনটিও একই রকম, দুটি চেন করে পরপর দুটি ঘরে দুটি স্টিচে আমি ডাবল ক্রোশেট করে নেব। Two stitch, two double crochet, then one chain, one chain করে তারপরে দুটি স্টিচের মধ্যে দুটি ডাবল ক্রোশেট করে নিব। নিচের দিকে কিন্তু আমার কোনো ঘর স্কিপ করা যাবে না। তো আমি দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো একটি চেনের উপর একটি চেন দিয়ে দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর আবার দুটি চেন দিয়ে নিলাম এবং দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একটি চেনের উপর একটি চেন করে নিলাম এবং পরবর্তী ঘরে দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে বলে রাখছি, দ্বিতীয় লাইনে এসে কিন্তু আমার এখানে একটি চেন বাদ যাবে, কারণ এখানে আমি একটি চেনের যে গ্যাপ রয়েছে ওই গ্যাপটিতে ওই একটি চেনের আমি বাদ দিয়ে পরবর্তী দুইটি ঘরে দুটি ডাবল ক্রোশেট করে নিব।
তো ভিউয়ার্স, এভাবে করে আমি চার লাইন কমপ্লিট করে নিব। একইভাবে একইভাবে আমি চারটি লাইন কমপ্লিট করে নিব। Two chain, then two double crochet, then one chain, then two double crochet. তো ভিউয়ার্স, আশা করছি আপনারা প্যাটার্নটা বুঝতে পেরেছেন। তো এভাবে করে আমি চারটে লাইন করে নিব। এই যেখানে দুটা লাইন করেছি, অফলাইনে আমি চারটা লাইন কমপ্লিট করে নিয়েছি। তো ভিউয়ার্স, আমার কিন্তু গলাটি খুব সুন্দর করে রাউন্ড শেপ চলে এসেছে। তো প্রথম লাইনটা যেভাবে করেছিলাম ও তখনই কিন্তু রাউন্ড শেপ চলে আসবে। ওই প্রথম লাইনটা খুব খেয়াল করে করতে হবে। পাঁচটি ডাবল ক্রোশেট, ছয় নম্বর ঘরে যেয়ে দুইটি একসাথে দুইটি ডাবল ক্রোশেট দিয়ে নিতে হবে, তাহলে গলাটা খুব সুন্দর করে গোল চলে আসবে, রাউন্ড শেপ চলে আসবে। তো ভিউয়ার্স, এখানে আমি বাটন প্লেটের জন্য ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি, তারপর তিনটি চেন করে নিলাম। এরপর আমি হুকের মধ্যে সুতাটিকে দুইবার পেঁচিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা খেয়াল করেছেন, আমরা ডাবল ক্রোশেট করতে গেলে কিন্তু একবার হুকের মধ্যে সুতাটাকে নিয়ে নিই। তো এখানে আমি দুবার নিয়েছি। এখন প্রথম দুইটি চেনের স্টিচে আমি দুইটি চারটি ডাবল ক্রোশেটের মতো করব, কিন্তু হচ্ছে আমি একটি করে সুতা হুকের মধ্যে নিয়ে আসব এবং একটি করে রেখে দেব। এতে করে চারটি জায়গায় আমার মোট ছয়টি সুতা থাকবে, লুপ তৈরি হবে। তো এই যে ছয়টি লুপ তৈরি হয়েছে, এর মধ্যে থেকে এখন পাঁচটি লুপের মধ্য দিয়ে হুকটিকে নিয়ে আসব। পাঁচটি লুপের মধ্যে দিয়ে হুকটিকে বের করে নিয়ে আসবো। এরপর দুইটি হুক দুইটি লুপের ভিতর দিয়ে হুকটিকে নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এই যে এখানে আমার একটি ক্লাস্টার ডিজাইন তৈরি হয়ে গেল। তো আবারও তিনটি চেন করে নিলাম এবং পরবর্তী দুইটি চেনের স্টিচে আমি এই যে এভাবে একটি ডাবল ক্রোশেটের মতো করে একবার লুপের মধ্য দিয়ে সুতাটিকে আনলাম এবং দুইটি সুতা রেখে দিলাম। এভাবে দুটি দুটি চারটি সুতা রেখে দিয়েছি। আবার এই পাশ থেকেও পরবর্তী দুটি চেনের মাথায় দুইটি ডাবল ক্রোশেটের করে নেব।
এবং দুইটি সুতার মধ্য দিয়ে, দুইটি লোপের মধ্য দিয়ে আমি হুকটিকে প্রবেশ করব এবং দুইটি রেখে দিব। এভাবে করে আমার ছয়টির মধ্য থেকে আমি পাঁচটি এর মধ্য দিয়ে লুপ প্রবেশ করা, হুকটিকে প্রবেশ করালাম এবং পরবর্তীতে আবার দুইটি লুপের মধ্য দিয়ে হুকটিকে প্রবেশ করালাম। এরপর আবার তিনটি চেন করে নিলাম এবং সুতাটিকে এভাবে দুইবার পেঁচিয়ে নিলাম হুকের মধ্যে। তো ভিউয়ার্স, এভাবে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নেব। দুইটি স্টিচের মধ্যে আমি চারবার ডাবল ক্রোশেটের মতো করে নিয়েছি, কিন্তু সুতা কিন্তু হুকের মধ্যে থেকে যাবে। তো ছয়টি সুতার থেকে ছিল, এখানে আমি পাঁচটির মধ্যে দিয়ে হুকটিকে নিয়ে আসলাম এবং পরবর্তীতে দুইটি লুপের মধ্যে দিয়ে এভাবে হুকটিকে প্রবেশ করালাম। তো এই যে আমার ক্লাস্টার ডিজাইন তৈরি হয়ে গেল। এভাবে করেই আমি এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো ভিউয়ার্স, অফলাইনে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি পরবর্তী রাউন্ডে চলে যাচ্ছি। তো তার জন্য প্রথমে তিনটি চেন করে নিলাম এবং আরও পাঁচটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি বাটন প্লেটের জন্য। তো ভিউয়ার্স, এখানে আমি বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর আমি এখানে তিনটি চেন দিয়ে নিলাম। তিনটি চেন দিয়ে এখানে এই তিনটি চেনের যে একটি গ্যাপ তো ছিল সেখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। তারপরে যে তিনটি চেনের একটি গ্যাপ রয়েছে সেখানে আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এই ঘরে এসে আমি মোট নয়টি ডাবল ক্রোশেট করে নিব। তো এখানে চাইলে আপনারা ছয়টি বা আট, আটটি ডাবল ক্রোশেটও করে নিতে পারেন। তো আমি এখানে নয়টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, আমি নয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি পরবর্তী যে তিনটি চেনের গ্যাপ রয়েছে ওখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবার আমি তিনটি চেন করে নেব, সরি এখানে পাঁচটি চেন করে নেব। পাঁচটি চেন করে পরবর্তী তিনটি চেনের সাথে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিচ্ছি। এরপর আবার পাঁচটি চেন করে নিচ্ছি এবং পরবর্তী তিনটি চেনের সাথে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। এখন আমি পরবর্তী তিনটি চেনের ঘরে আমি এক ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে আমি নয়টি ডাবল ক্রোশেট করে নিব। তো ভিউয়ার্স, এভাবে করে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিব। তিনটি চেন, দুটি তিনটি চেনের সাথে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে আবার নয়টি ডাবল ক্রোশেট করে আবার পাঁচটি চেন করে তিনটি চেনের সাথে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিয়েছি। এভাবে করে আমি রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো ভিউয়ার্স, অফলাইনে রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। তো আমি শেষের অংশটা দেখিয়ে দিচ্ছি। তো এই রাউন্ডের শেষের অংশটি আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে পাঁচটি চেন করে তিনটি চেন করে নিব এবং এখানে এসে বাটন প্লেটের এখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে বাটন প্লেটের জন্য আমি ছয়টি ডাবল ক্রোশেট করে নিলাম। পরবর্তী রাউন্ডে চলে যাব, তার জন্য আমি এটাকে উল্টে নিচ্ছি। প্রথমে তিনটি চেন করে নিলাম, এরপর আমি সুতাটিকে উল ডিজাইনটিকে উল্টে নিলাম। এখন আমি বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে আমি বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর দুইটি চেন করে এখানে তিনটি চেনের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এরপর হচ্ছে আমি এখানে যে নয়টি ডাবল ক্রোশেট করেছিলাম, প্রথম ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। প্রথম ডাবল ক্রোশেটের স্টিচে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর তিনটি চেন করে নেব। এরপর প্রথম ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সুতাটিকে এভাবে এনে তারপর লুপের মধ্যে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। তাহলে এখানে আমার একটি পিকক ডিজাইন তৈরি হয়ে গেল। তারপর আবার দ্বিতীয় ডাবল ক্রোশেটের স্টিচে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর তিনটি চেন দিয়ে নিব এবং সুতাটিকে এবং হুকটিকে এভাবে এনে লুপের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো এভাবে করে আমি সবগুলো ডাবল ক্রোশেটের উপরে ডাবল ক্রোশেট করে পিকক ডিজাইন তৈরি করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে আমি পিকক ডিজাইন তৈরি করে নিলাম নয়টি ডাবল ক্রোশেটের মাথায়। এরপর আমি তিনটি, এরপর পাঁচটি চেনের সাথে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এরপর আবার তিনটি চেন করে পাঁচটি চেনের সাথে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এরপর হচ্ছে যে পরবর্তী নয়টি ডাবল ক্রোশেট করেছিলাম সেখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবার তিনটি চেন করে নিব। আগের মতোই আমি এখানে একটি পিকক ডিজাইন তৈরি করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোশেট দিয়ে একটি পিকক ডিজাইন তৈরি করে নিলাম। তো ভিউয়ার্স, এভাবে করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিব। নয়টি ডাবল ক্রোশেটের মাথায় নয়টি ডাবল ক্রোশেট দিয়ে পিকক ডিজাইন তৈরি করে নিব।
তো ভিউয়ার্স, আশা করছি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। তো আমি এভাবে করে এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো ভিউয়ার্স, আমি অফলাইনে এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে এলাম। এই যে আমার এই ডিজাইনটি খুব সুন্দর হয়েছে। আমি এখানে নয়টি ডাবল ক্রোশেটের মাথায় নয়টি পিকক ডিজাইন তৈরি করে নিয়েছি। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো এখন আমি সুতাটিকে কেচি দিয়ে কেটে নিব এবং বাড়তি সুতাটিকে একটি সুইয়ের সাহায্যে হাইড করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এভাবে করে খুব সহজে আমরা সুতাটিকে হাইড করে নিতে পারি। এখন বাকি যে অংশটুকু আছে সেটুকু আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি, তাহলে সুতাটা আর বের হয়ে থাকবে না এবং ডিজাইনটি দেখতেও খুবই সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমার সকল নতুন ভিডিও আপডেট আপনার নোটিফিকেশনে চলে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।